কি খবর? হ্যালো, এই যে, এই মহাশয়, কি হয়েছে তোমার? রাগ করেছ? রাগ করেছো তুমি? হ্যাঁ, এই শোনো না, শোনো, শুনছ? এই যে বাংলার ছোট নবাব, এই নবাব, ওগো নবাব, নবাব, নবাব বিলাই উদ্দৌলা বিলাই, তোমাকে আমি ডাকছি, শোনো না। এই বিলাই, বিলাই রে, এমনি কইরা কেউ শুইয়া থাকে? হ্যাঁ, দেখছো, দেখছো নি কারবারটা? এত গোসা কইরা থাইকা লাভ আছে? এত কিসের গোসা তোমার? কিসের এত রাগ? হ্যাঁ, এত রাগ কাকে দেখাচ্ছ তুমি? তোমার রাগ দেখতে আমি বাধ্য নই। বাবা, এত রাগ দেখানো যাবে না। ভালো হয়ে যাও, বুঝছো? ভালো হয়ে যাও। থোড়াই কেয়ার করে আমার কথা।